আরও একটি নতুন ভিডিওতে বাংলা সাহিত্যের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজ আমরা দেখে নিব ভূমি মন্ত্রণালয় অফিস সহায়ক পদের প্রশ্ন সমাধান। পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল বিশ দশ দুই হাজার তেইশ, সময় ছিল চল্লিশ মিনিট, পূর্ণমান ছিল চল্লিশ। এ ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে বিভিন্ন ধরনের প্রশ্ন সমাধান প্রকাশ করলে আপনারা সহজেই পেয়ে যান। তো প্রশ্ন সমাধানের শুরুতে দেখে নেব বাংলা অংশ। বাংলা অংশ সন্ধি বিচ্ছেদ প্রথমে থাকছে মহোৎসব, মহাযোগ উৎসব, সংঘাত, সংযোগ ঘাত। এক কথায় প্রকাশ করুন যিনি বিদ্যা লাভ করেছেন, কৃতবিদ্যা, পরে জন্মেছে যে, তাকে বলা হয় অনুজ। এরপরে দেখে নেব তিন নম্বর প্রশ্ন, এক কথায় উত্তর দিন। চাচা কাহিনী গ্রন্থের লেখককে? চাচা কাহিনী গ্রন্থের লেখক সৈয়দ মোস্তফা আলী। এরপরে দেখে নেব রবীন্দ্রনাথ ঠাকুর কোন গ্রন্থের জন্য নোবেল পুরস্কার লাভ করেন? রবীন্দ্রনাথ ঠাকুর গীতাঞ্জলি গ্রন্থের জন্য নোবেল পুরস্কার লাভ করেন। এরপরে চার নম্বর প্রশ্ন, মেট্রো রেল, একটু অনুচ্ছেদ লিখতে হবে আপনাকে। দুই হাজার একুশ সালের ডিসেম্বরে ঢাকা ম্যাস র্যাপিড ট্রানজিট ডেভেলপমেন্টের প্রজেক্ট বা মেট্রো রেল প্রকল্পটি জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটির একনেক দ্বারা অনুমোদিত হয়। প্রকল্পের জন্য মোট পাঁচটি রুট লাইন প্রস্তাব করা হয়েছে, যার মধ্যে রয়েছে এমআরটি লাইন এক, দুই, তিন, চার, পাঁচ এবং ছয়। Japan International Cooperation Agency JICA এর অর্থায়নে Dhaka the Dhaka Urban Transport Network Development সার্ভের মূল্যায়ন করা হয় এবং এমআরটি লাইন ছয় নামে মেট্রো রেল প্রকল্প প্রকল্পটির মেট মোট ব্যয় আনুমানিক দুই দশমিক একাশি আট এক বিলিয়ন ডলার, যার মধ্যে জাইকা শূন্য দশমিক শূন্য এক পার্সেন্ট শতাংশ সুদের হার প্রায় পঁচাত্তর শতাংশ বা দুই দশমিক তেরো মিলিয়ন ডলার প্রদান করেছে। বাকি পঁচিশ শতাংশ তহবিল দেবে বাংলাদেশ সরকার। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা জুন দুই হাজার ষোলো সালের নির্মাণ কাজ সূচনা করেন। বাংলাদেশের প্রথম মেট্রো রেল উদ্বোধন করেন আঠাশে ডিসেম্বর এবং প্রথম ধাপ থেকে উত্তর আগারগাঁও পর্যন্ত অংশের উদ্বোধন করা হয়। উদ্বোধনের পরে পরের দিন উনত্রিশ ডিসেম্বর দুই হাজার বাইশ সাধারণ যাত্রীদের জন্য এটি উন্মুক্ত করা হয়। মেট্রো রেলের প্রথম যাত্রী হলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মেট্রো রেলের প্রথম চালক নারী চালক, তিনি হলেন নোয়াখালীর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মরিয়ম আফিজা।
পাঁচ number, write five sentence on duties of an office assistant. আপনাকে অফিস অ্যাসিস্ট্যান্ট সম্বন্ধে পাঁচটি বাক্য লিখতে হবে। এটি আপনারা নিজেরাই চেষ্টা করবেন, তবে যদি না পারেন অবশ্যই আমাদের ভিডিওটি পুশ করে দেখে নিতে পারবেন এবং আরও আরও তথ্যবহুল করতে চাইলে অনলাইনে সার্চ দিয়ে একটু এই সম্বন্ধে তথ্য জেনে নেবেন। তো এ ফাঁকে বলে দিই, আমাদের ভিডিওগুলো যদি আপনার উপকারে আসে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন এবং কী ধরনের ভিডিও চাচ্ছেন কিংবা আমাদের ভিডিওতে কী ধরনের সমস্যা আছে এগুলো অবশ্যই অবশ্যই কমেন্টে শেয়ার করবেন। এরপরে আমরা দেখে নিব ছয় নম্বর প্রশ্ন। ছয় নম্বর প্রশ্ন ছিল write the Bengali meaning of the following words, অর্থাৎ বাংলা শব্দের অর্থ লিখতে হবে। অবিডেন্ট বাধ্য বা আজ্ঞা অনুবর্তী। এরপরে ছিল নেগলেন্স অবহেলা অযত্ন। সাত নম্বর প্রশ্ন। সাত নম্বর প্রশ্ন ছিল ইংলিশে অনুবাদ করতে হবে। সত্যতাই সর্বোৎকৃষ্ট পন্থা, honesty is the best policy এবং মানুষ মরণশীল, এর ইংরেজি অনুবাদ হবে ম্যান is mortal. এরপরে আমরা দেখে নেব আট নম্বর, ট্রান্সলেট ইন্টু বেঙ্গালি, অর্থাৎ বাংলা অনুবাদ করতে হবে। Bangladesh is a development country, Bangladesh একটি উন্নয়নশীল দেশ। এরপর আমরা দেখে নেব গণিত অংশ। গণিত অংশের প্রথম প্রশ্ন ছিল নয় নম্বর প্রশ্ন, কোনো আসল তিন বছরের মুনাফা আসলে পাঁচ হাজার পাঁচশো টাকা হয়, মুনাফা আসলের তিন বাই আট অংশ হলে আসল ও মুনাফার হার নির্ণয় করতে হবে। ধরি আসল আট টাকা, মুনাফা তিন টাকা, তাহলে মুনাফা এবং আসল এগারো টাকা। মুনাফা এবং আসল এগারো টাকা হলে আসল অবশ্যই আট টাকা এবং মুনাফা আসল সমষ্টি যদি পাঁচ হাজার পাঁচশো টাকা হয় তাহলে আসল হবে পাঁচ হাজার পাঁচশো গুণিত আট ভাগ এগারো ইকাল হবে চার হাজার টাকা এবং মুনাফা পাঁচ হাজার পাঁচশো থেকে চার হাজার বিয়োগ করলে পনেরোশো টাকা আসবে। মুনাফার হার অর্থাৎ আর সমান আমরা লিখতে পারবো পনেরোশো গণিত একশো, চার হাজার গণিত তিনশো সমান সমান বারো দশমিক। এরপরে সাধারণ জ্ঞান দেখে নিই। সাধারণ জ্ঞানের প্রথম প্রশ্ন ছিল জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান রচিত ভ্রমণ কাহিনীর নাম কি? আসলে আমার দেখা নয়াচীন, এটি ছিল তার ভ্রমণ কাহিনীর একটি গ্রন্থ। ছয় দফা আন্দোলন শুরু হয় উনিশশো ছিয়াষট্টি সালে। দেশের প্রথম হাইটেক পার্ক অবস্থিত গাজীপুর জেলার কালিয়াকৈর।
এলডি ট্যাক্সের পূর্ণরূপ কি? এলডি এর ট্যাক্সের পূর্ণরূপ হচ্ছে ল্যান্ড ডেভেলপমেন্ট ট্যাক্স। বাংলাদেশের সব দক্ষিণের ইউনিয়ন কোনটি? Saint Martin. এবং ছ নম্বর ছিল জাতীয় ঐতিহাসিক দিবস কত তারিখে? সাতই মার্চ। ছ নম্বর, বাংলাদেশের সর্বোচ্চ আইনের নাম হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান। এরপরে বর্গীয় জ প্রশ্ন, ফিনল্যান্ডের রাজধানীর নাম কি? ফিনল্যান্ডের রাজধানীর নাম হচ্ছে হেলসিঙ্কি। বিমস্টেক এর সদর দপ্তর কোথায়? বিমস্টেকের সদর দপ্তর ঢাকায়। বর্তমান বিশ্বের শীর্ষ ইন্টারনেট ব্যবহারকারী দেশ চীন। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আমাদের ভিডিওগুলো আপনার যদি কোনোভাবে উপকারী আসে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট দিবেন এবং এই ধরনের ভিডিও সঙ্গে সঙ্গে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। দেখা হবে পরের কোনো নতুন প্রশ্ন সমাধানে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন।